হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি কুড়মি ঘরের মাহাতো বউ। তো আজকে সকাল সকাল আমি চলে এসেছি পালা কুড়াতে। তো এই যে আমি পৌঁছে গেছি যেখানে আমি পালা কুড়াবো। তো এই যে আমি প্রায় এখন পালা কুড়াবো। এই যে বন চলে এসেছি, বন নাই ঠিক বাঁধের আড় বটে একটা, এই ছোটো মোটো একটা বাঁধ আছে, এই আড়টাতে কিছু বন গাছ আছে, এখানে আমি পালা কুড়াবো। তো এই যে আমার অস্ত্রগুলো, এইটা দিয়ে টানবো আর এটা দিয়ে ঝাড়ু মারবো আর কুড়াবো। তো চলো তোমরা দেখতে থাকো, আমি পালা কুড়াচ্ছি এখন। চলো, না তো ভাই কুড়মি ঘরে বউ মানে সব কাজই করতেই হবে, বুঝতেই পারছি। তো এখন সকাল সকাল চলে এসেছি পালা কুড়াতে। তো এই যে আমি শুরু করছি পালা কুড়াতে। তো ঝাড়ু দিয়ে হচ্ছে না বন্ধুরা, পালা ঝাড়ু দিয়ে পালা কুড়া, তার জন্য এই যে নতুন একটা আবিষ্কার করেছি, এই যে দেখছো, এটা দিয়ে এখন আমি পালা কুড়াচ্ছি। এই যে তোমাদেরও যদি তোমাদেরও যদি ঝাড়ু দিয়ে ঝাড়ু করতে পারো না পালা বার হয়ে নিয়ে আর কি, তো এই যে এরকম দেখবে যদি ঘরে থাকে কিছু আবিষ্কার, তো সেটা নিয়ে যেতে পারো। নিয়ে যেয়ে এরকম করে পালা বাড়বে, দেখবে এটা পুরো একদম পরিষ্কার করে দিচ্ছে। দেখো কত সুন্দর আছে। তো এই যে এটাতে দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে পালাগুলো, অনেক জলদি হয়ে গেছে। তোমাদের পালাকুড়া একদম জলদি করে করতে পারবে। তো এই যে আমি এই আবিষ্কারটা করেছি। তো এরকম যদি তোমাদেরও অসুবিধা হয় পালা কুড়াতে ঝাড়ু দিয়ে, তো এরকমভাবে কুড়াতে পারো, সেটা সুবিধা হবে একটু জলদি হবে আর কি। তো এই যে দেখো একদম পরিষ্কার হয়ে গেছে, খুব জলদিও হয়ে গেছে। এই যে পালা কুড়াচ্ছি, যেহেতু আমরা কাঠে রান্না করি, তো চুলা ধরাতে একটু অসুবিধা হয় কাঠে। আর কেরোসিনের যা দাম এখন, আমাদের কুড়মি ঘরে প্রায় কেরোসিন তেল নাই বললেই চলে। তো তার জন্যে কাঠ চুলা কাঠের চুলা ধরাতে একটু অসুবিধা হয়, তার জন্য আমি চলে এসেছি এখন পালা কুড়াতে। এই পালাগুলো নিয়ে যাবো যাতে করে আমার চুলা ধরাতে একটু সুবিধা হয় সেই জন্য। তো সেই জন্য আমি সকালে সকাল চলে এসেছি পালা কুড়াতে। তো এই যে এখন আমি পালা কুড়াচ্ছি, পালা কুড়ায় নিয়ে যাবো, আর তারপরে আরও সুবিধা হবে না চুলা ধরাতে, আরামসে চুলা ধরবে পালা, এই পালা দিয়ে। তো সেই জন্য আমি পালা কুড়াতে চলে এসেছি এখন। এই যে পালা কুড়াচ্ছি, পুরো পালাও পড়ে আছে অবশ্য বনে, পালার কোনো অভাব নাই আমাদের। এই যে যারা গ্যাসে রান্না করে তাদের তো কোনো অসুবিধা নেই, আমরা যেহেতু কাঠে পালায় রান্না করি একটু অসুবিধা হয়, সেই জন্য চলে এসেছি পালাতে। পালা কুড়াচ্ছি এখন।
তো ফাইনালি আমার পালা কুড়া হয়ে গেল, এই যে আমার ডিমগুলো। তো চলো এবার এই বস্তাটা এগুলো সব ভরে নেবো। এখন এই যে এদিকেও আছে আরও, এই যে তো পুরো ডিঙা নিয়েছি বাম ধারে ধারে। এবারে এগুলো সব বস্তাটা ভরতে হবে। তো চলো এই বস্তাটা এবার এগুলো সব ভরে নেবো। ওইদিকে শুরু করবো, সবগুলোকে ভরে নেবো বস্তাটা, তারপরে ঘর চলে যাবো। তো এই যে এখন আমি বস্তাটা ভরবার জন্য যাচ্ছি, এইখানে শুরু করবো বস্তাটা ভরতে। এই যে এখানে একটা ডিঙ আছে, এটা দিয়ে শুরু করা যাক। তো এই যে এখন ভরে নেবো। তো ভিডিও করে করে যেতেছে না ভরতে, তো চলো আমি ভরে নিই, তোমরা দেখতে থাকো ফাইনালি। তো এরকম করে ভরতে যেতেছে না, তাই আগে আমি ভরে নিই। তো ফাইনালি আমার পালা কুড়া হয়ে গেছে, এই যে আমার বস্তাটা। তো দুঃখের বিষয় এটাই যে আমি উঠান উঠাতে পারছি না, তো কী করে উঠাবো? তোমরা কেউ আসে যদি একটু উঠান দেবে তো খুবই উপকার হতো। তো এখন উঠাতে পারছি না, তো চলো দেখা যাক কী করি, কোনো রকম উঠাতে হবে, কী করবো, কাউকে দেখতেও পাচ্ছি না যে ডাকবো। তো যাই হোক, কোনো রকমের তেড়ে তুড়ে উঠাই নিয়েছি, তোমরা তো কেউ আলো নাই উঠা দিতে। তো চলো এবার ঘর যাওয়া যাক, বাই বাই।